তো সকাল হতে না হতে বাসার সামনে আলুওয়ালা সবজিওয়ালা সব চলে আসে, ঘুমানোর কোনো ইয়া থাকে না, কায়দা থাকে না। যেহেতু রমজান চলে আসছে, আজকে প্রথম রমজান গেল আলহামদুলিল্লাহ। তো এই তো ভিডিওটা পাবেন ইনশাল্লাহ আগামীকালকে, প্রথম রোজা না দ্বিতীয় রমজানের ভিডিওটা পাবেন। তো দেখতে থাকুন ভিডিওটি, কি করছি কি না করছি সেটাই যতটুকু পারি রোজা রেখে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবার কাছে অনুরোধ রইল অবশ্যই আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন আপনারা কারা কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো এখানে হচ্ছে এই আলুওয়ালা আমাদের খুবই পরিচিত, উনি আসলেই ওনার কাছ থেকে আমরা বেশি করে আলু পেঁয়াজ নিয়ে থাকি। তো এখানে হচ্ছে বাজার থেকে অনেকগুলো ছোট মাছ আনা হয়েছে, এগুলো হচ্ছে ছোট ছোট লাল পোয়া, যেটাকে বউ পোয়া বলে, অনেকে সুন্দরী পোয়া বলে। খেতে খুবই মজা, সুস্বাদু, কিন্তু কাটতে অবস্থা খারাপ হয়ে যায়, যে কাটতে বসে তার অবস্থা একবার হালুয়া টাইট হয়ে যায়। তারপরও মজার জিনিস খেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। তো দেখুন কি সুন্দর চিকচিক করতেছে, আমি ধুয়ে এখানে বেসিনের ভিতর ফেলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি সবার কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন যাই, আজকে কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো এই যে দেখেন, এখানে আমি কতগুলো ধনিয়া পাতা নিলাম। ধনিয়া পাতার দাম এখন একেবারে কম, কম বলতে আমি এখানে এক পোয়া ধনিয়া পাতা নিচ্ছি দশ টাকায়। আমি ধনিয়া পাতাগুলা এই যে পরিষ্কার করে নিচ্ছি, অল্প কিছু আছে এখানে এখনো, এগুলা পরিষ্কার করব। আর এগুলা পরিষ্কার করছি, আর কিছু আমি এখানে রান্নায় ব্যবহার করতেছি। চলুন যাই দেখাই। তো আজকে এই তো ইফতারের জন্য আমি এখানে ডাল বেটে ছোট ছোট পলিতে পলি ছিঁড়ে একটু একটু করে, মানে একদিনে যতটুকু লাগে অতটুকু করে রাখলাম। এখানে আমি এখন এই যে আলু সিদ্ধ করে নিলাম। এই আলুর চপ বানাবো, বুট সিদ্ধ করে নিয়েছি। অনেক আহামরি কতগুলা নেই নেই, রোজা রেখে সবাই ওরকম খেতে পারে না। তারপরে হচ্ছে আমি এখানে এখন এই ইয়াটা বানাবো, কি বলে ওইটাকে, আলুর চপ। আর এখানে একটা বড় বেগুন নিয়েছি, এই বেগুনটাও কেটে নেব বেগুনের জন্য। এই যে এখানে দুটো শসা আছে, ইফতারের টাইমে কাটবো। আর কিছু কলাও আছে এখানে, এগুলো আমরা ভোর রাতে কলা দিয়ে ভাত খাই, দুধ দিয়ে কলা দিয়ে। আমি ফ্রিজে ওই যে ফ্রিজে বেসন গোলায় রাখছি। আর বিড়ালের জন্য এখানে কিছু মাছ রান্না করে নিলাম। এখানে আছে কিছু পেঁয়াজ কাটা, টমেটো কাটা। আর এই তো দেখেন আমি মাছগুলো সুন্দর করে চচ্চড়ি করে নিচ্ছি ধনিয়া পাতা দিয়ে। এখন এটা তুলে নেব। আর চুলায় যেহেতু গ্যাস থাকে না, ইফতার বানাইলে হ্যাঁ, ইফতার বানাইলে কিন্তু আমাদের তিনটা চারটার ভিতরে ইফতার বানাই ফেলতে হবে, তাছাড়া গ্যাস থাকবে না। যেহেতু গ্যাস না থাকলে তো আর কিছু করার নাই, গ্যাস না থাকলে তো ইফতার খাওয়া হবেও না। তো রোজার মাসে এমনিও গ্যাস থাকে না। আর এখানে একটু গরু মাংস আছে, এই গরু মাংসটা দিয়ে বাচ্চাদের হয়ে যাবে যদিও। তো এখন হয়েছে আমি বিছানা বাটি সবকিছু গুছানো গাছানো আছে। এই যে এখন হচ্ছে আমি বসে বসে আলুর চপগুলো করব। আর এই দেখেন এলিও দাঁত বের করে ঘুমাইতেছে, অনেক শুকাই গেছে, অনেক শুকাই গেছে। তো যাই হোক, এখন হচ্ছে এই ধনিয়া পাতাগুলো আমি সব কেটে কুটে গুছাই নেব। আর এখান থেকে তরকারি কড়াইটাও আমি নামাই দিতেছি। আর আমি এখানে ভাতও রান্না করছি, যেহেতু আমি ইফতারের টাইমে ভাত খাই, ভাতটা সেকা দিব। আমরা সবাই ইফতারের টাইমে শরবত খেয়ে একটু ভাত খাই, ভাত খাইলে পেটটা ঠান্ডা থাকে। তারপরে নামাজ দোয়া পড়ে ইফতার খাই। ভাতের সাথে দুই একটা ইফতার নেই, খাইয়ে ফেলাই, কিন্তু সরাসরি ইফতারটা খাই না। ভাজা পোড়া শরীরের জন্য অবশ্যই ক্ষতিকর, আপনারা আমরা সবাই জানি। তো এখন হচ্ছে আমি এই তো এখন এই আলুটা একটু একটু সিদ্ধ সিদ্ধ শক্ত শক্ত আছে, তো এগুলো দিয়ে এখন কি করব, আলুর চপ বানাবো। তো অনেক সময় লাগবে, তো আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকবেন, পাশে থাকবেন। যতটুকু শেয়ার করতেছি আপনারা এনজয় করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে এক ঝলক দেখায়, দেখেন বেসন, তারপরে হচ্ছে সব কিছু রেডি করে রেখেছি। ডাল, ওইটা হচ্ছে খেসারি ডাল, তারপর ছোলা বুট, বেগুনি, আলুর চপ, বেসন। এখন কি প্রয়োজন জানেন? এই যে দেখেন চুলায় তেলও দিয়ে রাখছি, চুলা দেখেন গ্যাস নাই। তো এই মুহূর্তে কি ভালো লাগে বলেন? কিছু ভালো লাগে? আজকে প্রথম রোজা, আমি সব কিছু দেখেন হরেক রকমের সব কিছু আমি রেডি করে রাখছি। আরো দেখেন, আরো আমি ইফতারের জন্য, ইফতারে যে সন্ধ্যার সময় এই যে দেখেন এখানে এই যে শরবত, শরবত বানায় রাখছি। এখানে তোকমা, চিয়া সিড, তারপরে ইসবগুলের ভুসি, তারপরে এখানে আছে খেজুর, শসা, খিরাই। এইখানে দেখেন আমি সব কিছু কেটে রেখে দিছি, এই যে। কিন্তু গ্যাস নাই, গ্যাস নাই, কি করব বলেন? এখন দেখেন ওই যে চারটা সোয়া চারটা বাজে। এখন ইচ্ছা করতেছে কি জানেন, এত কষ্ট লাগতেছে যে আমরা কোন বাংলাদেশে থাকি, কোন বাংলাদেশে আমরা বসবাস করি, যে সারাদিন রোজা রেখে সন্ধ্যার সময় একটু ইফতার মুখে দিতে পারবো না, চুলায় গ্যাস নাই, কিভাবে করব বলেন? তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, যাতে এই সমস্যার সমাধান হয়ে যায়।
তো ফাইনালি অনেক কষ্টের পরে বুট চুলার উপরে ফালাই রাখছি, এগুলো অনেক কষ্টের পরে দেখেন একটা ইফতারিও ফুলে নাই। তো যাই হোক, প্রথম রমজানে যেভাবে পারছি ফুলে নাই, তারপরও বাচ্চাদের সামনে দিতে পারছি। আজকের আমাদের ইফতারের আইটেম, আমরা কিন্তু ইফতারের আগে প্রথমে ভাত খেয়ে নামাজ পড়ি, তারপরে হচ্ছে ইফতারি মাখিয়ে খাই। তো আমার মতো কারা কারা এরকম ইফতার করেন অবশ্যই জানাবেন। ভাজা পোড়া আমাদের শরীরের জন্য হানিকর, তো রোজা রাখতে হলে অবশ্যই ভাজা পোড়া প্রত্যাহার করতে হবে। এখানে ইসবগুলের ভুসি নিয়ে নিয়েছি আমরা এখন সবাই, আলহামদুলিল্লাহ। আসসালামু।